আছে, শুধু মঞ্জুরুল ভাইয়ের কথাই শোনা যাচ্ছে। আজ সকলের আশা আকাঙ্ক্ষা, সকলের দোয়ায়, আমাদের এই কর্মী ভাইদের আশায় আল্লাহ রাব্বুল আলামিন যার হাতে ধানের শীষকে মনোনয়ন করে দিয়েছে, আমরা তাকে নিরঙ্কুশভাবে বিজয়ী করে আনবো ইনশাআল্লাহ। আমরা জানি তারেক রহমান বীরের বেশে ইনশাআল্লাহ উমরা করার পরে এই বাংলাদেশে আসবে এবং সকলের ধানের শীষ মার্কাকে বিজয়ী করার জন্য খালেদা জিয়ার নেতৃত্বে সারা দেশ ঘুরবে। আমরা সবাই শান্ত থেকে আনন্দ উল্লাসের ভিতরে রেখে এবং আমরা আজকে দেবিদ্বারে যেভাবে সমাবেশ হয়েছি, সারা দেবিদ্বারে আনাচে কানাচে সংবাদ পৌঁছে দেব এবং মা বোনদের কাছে ভোট চাইয়া আমাদের এই নেতাকে বিজয়ী করে আনবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কুমিল্লা-৪ দেবিদ্বারের মাটি মানুষের নেতা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি নমিনেশন পেয়েছে। আমাদের দেশনায়ক তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক জিয়া, আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের আজকে কুমিল্লা-৪ দেবিদ্বারের মাটি মানুষের নেতা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে নমিনেশন দিয়েছেন। এই বলে আমাদের দেবিদ্বার স্বেচ্ছাসেবক দল, দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক দল, পৌরসভা স্বেচ্ছাসেবক দল, দেবিদ্বার ছাত্রদল, যুবদল, পৌরসভা ছাত্রদল, যুবদল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। আমার প্রিয় নেতা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি আগামী বিগত ইনশাল্লাহ এবারও এমপি বানিয়ে আমাদের দেবিদ্বারের নেতা মঞ্জুর হাসান মুন্সিকে গড়ে তুলে দেবেন ইনশাআল্লাহ।
রাসেল আহমেদ, দেবিদ্বার উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের একজন অঙ্গ সংগঠন হলো জাতীয়তাবাদী ছাত্র দল। এই জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেবিদ্বার মানে কুমিল্লা-৪ দেবিদ্বারে একজন যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে এবং কি দেবিদ্বারের যে সাধারণ মানুষ আছে তাদের মনের যে আশা আকাঙ্ক্ষা ছিল এগুলা পূর্ণতার লক্ষ্যে মঞ্জুরুল হাসান মুন্সিকে নমিনেশন দিয়ে দেবিদ্বারের মানুষকে একটা অনেক মানে কি উপহার দিচ্ছে এটা আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং আজীবন থাকবো। আসসালামু আলাইকুম।
যে দেবিদ্বার বাসীর পক্ষ থেকে আজকে দেবিদ্বারবাসী সবচেয়ে বেশি আনন্দিত, কারণ এই দেবিদ্বারের ইতিহাসে মঞ্জুরুল হাসান মুন্সি যে দেবিদ্বারটাকে রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, যে তিনি যে পরিমাণ কাজ করছে, সবাই আজকে প্রায় এক বছর যাবৎ সবাই আল্লাহর কাছে দোয়া করেছে যে আলহাজি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সির নেতৃত্বে আর একটা বার দেবিদ্বার আসন থেকে জানি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সির নমিনেশন পায়। মহান রব্বুল আলামিনের করুণায় আজকে আমাদের দেশনায়ক তারেক রহমান তিনি সুষ্ঠু যাচাই বাছাই করে আজকে সিদ্ধান্ত দিয়েছে যে কুমিল্লা-৪ থেকে মঞ্জুরুল হাসান মুন্সিকে নমিনেশন দেওয়া হয়েছে। এই বলে আমি দেবিদ্বারবাসীকে বলবো, এখানে আমাদের সকল নেতাকর্মী আছে, আমরা এই কি
বন্ধ করো, বন্ধ করো।
আমার নেতা তোমার নেতা পাইয়া গেছে মঞ্জু ভাই, জুড়ে বলো জোর হবে কি? দেবিদ্বারে একই মার্কা, একই প্রতীক, একই আসন, একই নেতা পাইয়া গেছি। সবার সেরা, সবাই সবার, তোমার আমার। এই মুহূর্তে খবর এলো, মঞ্জু ভাই দান পেল। ধানের শীষের মার্কা, ধানের শীষের মার্কা, ধানের শীষের মার্কা, মঞ্জু ভাইয়ের মার্কা। পাইছি এবার মঞ্জু ভাই, নেতা মুদের মঞ্জু ভাই আইসা গেছে মঞ্জু ভাই, আসুন আমরা মঞ্জু ভাই পাইয়া গেছি মঞ্জু ভাই, ধানের শীষের মঞ্জু ভাই, জোর হবে কি মঞ্জু ভাই, আরো জোরে মঞ্জু ভাই, জোরে বলো মঞ্জু ভাই।